সামনে কেক দেখে গরিব মেয়েটি খাওয়া শুরু করে দেয়। তখনই তার মনে হয় কেকের সাথে কিছু আছে। সে মুখ হাতড়ে দেখে এটি একটি ডায়মন্ডের দামি আংটি। তখন এক কোটিপতি লোক এসে কেক থেকে আংটি খুঁজতে থাকে। এটা দেখে সে ভয় পেয়ে আবার মুখে আংটিটি ঢুকিয়ে ফেলে। লোকটি তাকে জিজ্ঞেস করে, এই মেয়ে, তুমি কি কেক থেকে আংটি পেয়েছো? মেয়েটি সাথে সাথে মানা করে দেয়। সময় মতো আংটি পরাতে না পারায় লোকটির গার্লফ্রেন্ড ব্রেকআপ করে চলে যায়। তখন লোকটির মন খারাপ দেখে মেয়েটি এসে বলে, আপনি হয়তো এই আংটি খুঁজছিলেন। লোকটি তখন মেয়েটির হাত ধরে বলে, চলো আমার সাথে, আমার গার্লফ্রেন্ডকে মানাবে। আরেক রেস্টুরেন্টে লোকটি গিয়ে দেখে তার গার্লফ্রেন্ড অলরেডি আরেকটি বয়ফ্রেন্ড খুঁজে নিয়েছে। তাই সে গার্লফ্রেন্ডকে জেলাস করাতে মেয়েটিকে তার লাভারের অ্যাক্টিং করতে বলে। তার বিনিময়ে সে তাকে ডায়মন্ডের এই আংটিটি দিয়ে দিবে। আর হোটেলের ম্যানেজারকে বলে, তোমার এখানে সবচেয়ে দামি সাজগোজ তাকে করাও। মেয়েটি যখন সাজগোজ করে আসে তখন তার সৌন্দর্য দেখে লোকটি মুগ্ধ হয়ে যায়। তখন মেয়েটি গার্লফ্রেন্ডকে জেলাস করাতে লোকটির সাথে ডান্স করতে থাকে। আর এক সময় তার গার্লফ্রেন্ড জেলাস হয়েও যায়। তখন মেয়েটি লোকটির মুখে ডায়মন্ডের আংটি ঢুকিয়ে দিয়ে বলে, এই নাও, এটা তুমিই রাখো, আমরা গরিব হতে পারি কিন্তু লোভী না। এটা বলে সে কিছুদূর গিয়ে থেমে যায়। তার আশায় যে লোকটি হয়তো তাকে মানাতে আসবে। কিন্তু তখনই তার গার্লফ্রেন্ড এসে বলে, তুমি কি আমাকে প্রপোজ করতে চাও? এই বলে সে নিজেই আংটি পরে নেই আর লোকটিকে কিস করা শুরু করে। এরপর 3 মাস কেটে যায়। একদিন ম্যানেজার মেয়েটিকে বলে, টেবিল নাম্বার 5-এ ভিআইপি গেস্ট আছে, আগে ওখানে যাও। মেয়েটি গিয়ে অর্ডার নিতে যাবে, তখনই দেখে এটা সেই কোটিপতি লোকটাই। তাই সে আরেকজন ওয়েটারকে পাঠাতে চায়, কিন্তু লোকটি বলে, আমি চাই তুমি এই কেকটা খাও। মেয়েটি খেতে চাচ্ছিল না, কিন্তু কাস্টমারের জোর করায় তার খেতে হয়। তখনই তার মনে হয় তার মুখে কিছু আছে, আর সে দেখে আবার কেকে একটা দামি আংটি ছিল। লোকটি তখন উঠে দাঁড়ায় আর তাকে নিয়ে নাচতে শুরু করে আর বলতে থাকে, আমি এই 3 মাস শুধু নাচ শিখেছি যেন তোমার সাথে তাল মিলে নাচতে পারি। এটা শুনে মেয়েটিও অনেক খুশি হয়ে যায়, কারণ সে মনে করছিল লোকটি তাকে ভুলেই গেছে। এরপর কি হবে আপনারাও জানেন।